আসসালামু আলাইকুম। HSC 25 মাত্র 2 দিনে তুমি কিভাবে বায়োলজি সেকেন্ড পেপার শেষ করবা, এই ভিডিওটা তাদের জন্য যাদের অবস্থা খুবই খারাপ, প্রিপারেশন মধ্যম লেভেলের। তুমি চাইলে মাত্র 2 দিনে 100% নাম্বার তুলতে পারবা। তোমার প্রথমে জানতে হবে পরীক্ষায় কত মার্কের প্রশ্ন হয়। পরীক্ষায় 100 মার্ক থাকে, তার মধ্যে 25% হচ্ছে, 25 নাম্বার হচ্ছে প্র্যাকটিক্যাল এবং 25% হচ্ছে এমসিকিউ, 50% হচ্ছে সিকিউ। এখন তুমি এমসিকিউতে কীভাবে ভালো করতে পারো? তোমার এমসিকিউতে ভালো করতে হলে তোমার প্রথমে বইটা ভালো করে পড়ে নিতে হবে। বইয়ে প্রায় 400 থেকে 450 পেজ আছে মনে হয়। এখন তুমি যদি মনে করো তুমি পারবা তাহলে পড়বা আর কি, না হলে তুমি অনলাইন থেকে ওয়ান শট এমসিকিউ ক্লাস করে নিবা, ঠিক আছে? আমি আবার বলতেছি, এখানে 400 থেকে 450 পেজ এমসিকিউ আছে, এটা পড়তে কিন্তু অনেক সময় লাগবে, ঠিক আছে? যদি তুমি পারো তাহলে তুমি 400 থেকে 450 পেজ পড়ে নিবা। আর দেখতেছো তোমার দ্বারা সম্ভব হচ্ছে না, তাহলে তুমি প্রতিটা অধ্যায়ের ওয়ান শট এমসিকিউ অনলাইন থেকে করে এবং প্রতিটা অধ্যায়ের বোর্ড প্রশ্নগুলো সমাধান করবা। আশা করি মোটামুটি তুমি অনেক এমসিকিউ কমন পড়বে, ঠিক আছে? এখন তুমি সিকিউর ক্ষেত্রে কিভাবে পড়বা, ঠিক আছে? সিকিউর ক্ষেত্রে তোমার একটা সাপ্লিমেন্ট নিবা, তুমি সাপ্লিমেন্টের 5 থেকে 10টা সৃজনশীল করলে দেখবা যে এখানে প্রায় 3 থেকে 5টা টপিক থেকে প্রশ্ন করা হচ্ছে, অর্থাৎ তোমার একটা অধ্যায়ের 3 থেকে 5টা টপিক থেকে সৃজনশীল প্রশ্ন করা হয়। তাহলে তিনটা করলে তুমি যদি পাঁচটা অধ্যায় পড়ো, তিনটা টপিক করে ধরলে 15টা টপিক করতে হবে, আর যদি পাঁচটা করে ধরো তাহলে 25টা টপিক করতে হবে। এই 25টা টপিক পড়তে তোমার বেশিক্ষণ সময় লাগবে না, সর্বোচ্চ লাগবে বলতে পারো 6 থেকে 7 ঘন্টা। অর্থাৎ তুমি যদি 7 ঘন্টা পড়াশোনা করো তাহলে তুমি ঘ অর্থাৎ প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার আনসার করে আসতে পারবা বায়োলজি সেকেন্ড পেপারে। আমি আবার বলতেছি, তোমার যদি একটা সাপ্লিমেন্ট পড়ো দেখবা যে তোমার একটা অধ্যায় থেকে 4 থেকে 5টা টপিক থেকে মোটামুটি প্রশ্ন করা হয়, আর বেশি টপিক থেকে প্রশ্ন করা হয় না। তাই তুমি যদি প্রতিটা অধ্যায় তিনটা টপিক করে টপিক পড়তে হয় তাহলে তোমার 15টা টপিক পড়তে হবে, আর যদি পাঁচটা করে পড়তে হয় তাহলে 25টা টপিক পড়তে হবে। অর্থাৎ তুমি 25টা টপিক মোটামুটি 7 ঘন্টা থেকে বেশি সময় লাগবে না। অর্থাৎ 7 ঘন্টা যদি তুমি সময় দিতে পারো তাহলে তুমি বায়োলজি সেকেন্ড পেপারে মনে করো তোমার 35 নম্বর নিশ্চিত, ঠিক আছে? এবং খ এবং খ অর্থাৎ জ্ঞান এবং অনুধাবনমূলক তোমার যেগুলো প্রতিটা বছর অর্থাৎ বোর্ড কোয়েশনে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো পড়ে নিবা, তাহলে মোটামুটি তুমি 100% পরীক্ষায় কমন পাবা। এমসিকিউর ক্ষেত্রে একটা ঝামেলা বেশি যে তুমি যদি 400 থেকে 450 পেজ পড়তে পারলে তো ভালো, যদি পড়তে না পারো তাহলে তুমি 7টা অধ্যায়ের এমসিকিউ ওয়ান শট ক্লাস করে বোর্ড প্রশ্নগুলো দেখবা, দেখবা মোটামুটি 10, 15টা, 20টা কমন পেতে পারো, ঠিক আছে? যেহেতু তুমি এখন নতুন করে পড়বা সেজন্য। আর তোমার এই সাতটা অধ্যায় থেকে তোমার যে পাঁচটা অধ্যায় সবচেয়ে সহজ লাগে, তুমি সেই পাঁচটা অধ্যায়ের সিকিউর জন্য সাপ্লিমেন্ট দেখবা এবং দেখবা প্রতিটা ক্ষেত্রে চার থেকে পাঁচটার ভিতরে টাইপ থাকবে। এ হচ্ছে কথা। আর তুমি যদি আর কোন বিষয়ে ভিডিও চাও এবং যদি এইটাকে তুমি আর এবং এসএসসি পরীক্ষা সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। আসসালামু আলাইকুম।